আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, তো স্পেশাল তো কিছু থাকেই। সো ভিউয়ার্স, আমি এই যে বেরেস্তা করেছি, আমি কয়েক পদের রান্না করব, তার মধ্যে এটা একটা গরুর মাংস রান্না করব। সরিষার তেলে বেরেস্তা ভেজে নিয়েছি, এই তেলের মধ্যেই আমি আরও হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সরিষার তেলের মধ্যে আমি এখন 20-25টা শুকনা মরিচ বুটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিব। এর সঙ্গে 15টা রসুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুই একটা কোয়া ছড়িয়ে গেছে, অসুবিধা নাই। রসুনগুলো ব্রাউন কালার করব, সেই সাথে শুকনা মরিচও ভাজা ভাজা হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে মাংস আছে 2 কেজি গরুর মাংস। মাংসগুলো দেখেই বুঝতে পারছেন। মাংস ধুয়ে নিয়েছি, পানি বের হয়েছে। এখন আমি পানিগুলো ছেঁকে মরিচ আর রসুনগুলো হালকা ভাজা হয়ে এসছে, এর মধ্যেই মাংসগুলো দিয়ে দিব। মাংসের মধ্যে এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। মাংস আমি তেলের মধ্যে 2 মিনিট মতো ভেজে নিলাম। এবারে লবণ দিয়ে দিলাম। রসুন বাটা 2.5 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ। ভিউয়ার্স, হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিব 1.5 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। ভিউয়ার্স, এখানে কালো এলাচ আছে 3টা, সাদা এলাচ আছে 5 টুকরা, আর দারুচিনি আছে 4 টুকরা, গোলমরিচ 8-10টা, লং 8-10টা। ভিউয়ার্স, গরম মশলার গুঁড়ার মধ্যে এগুলো সব ধরনের আমার গরম মশলা দিয়ে আমি ফাঁকি তৈরি করে রেখেছি, মিশিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব 1.5 কাপ। মাংস ভালোভাবে নাড়াচাড়া করে কষাবো 10 মিনিট মতো। মাংস কষানো হয়ে গেছে, দেখুন।
তেল ভেসে গেছে এবং খুব সুন্দর রান্নার স্মেল বের হচ্ছে। এবারে আমি 1 কেজি মতো পানি দেবো, মাংসটা সিদ্ধ হতে হবে। ভিউয়ার্স, 8-10টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা এখন নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে দিব। এখন 15 মিনিট রান্না হবে। মাঝে মাঝে নাড়া দিতে থাকবো এবং ঢেকে দিব। ভিউয়ার্স, নেড়ে দিব একবার, নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। ভিউয়ার্স, নেড়ে দিব একবার, নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। ভিউয়ার্স দেখুন, রসুনগুলো কিন্তু গলে গেছে, কিছুটা আছে পোড়াপুরি। এটা একটা লল্লি, আমার হাজব্যান্ড সবসময় একটা করে এইসব লল্লি নিয়ে আসে, কারণ এমনিতেও মেয়েদের হাঁটু ব্যথা মাজা মাথা হতে থাকে, এরকম লল্লি, এর মধ্যে যে ক্যালসিয়ামটা থাকে ওটা খেলে আমাদের এটা অনেক উপকার।